কুড়িগ্রামের রাজীবপুরে পঁচিশ ছাব্বিশ অর্থবছরের ভিইউডব্লিউ বিজিডি কার্ডের চাউল বিতরণ অনুষ্ঠান। জিয়াউর রহমান জিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার সদর ইউনিয়নে পনেরো অক্টোবর রোজ বুধবার সকাল দশ ঘটিকায় বিজিডির বারোশত বিয়াল্লিশটি পরিবারের মাঝে চাউল বিতরণ করেন রাজীবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিরন মোহাম্মদ ইলিয়াস। প্রতিটি কার্ডধারী তিরিশ কেজি করে তিন মাসের মোট নব্বই কেজি করে চাউল পেয়েছেন। চাউল পেয়ে অনেক খুশি। চাউল বিতরণকালে উপস্থিত ছিলেন ট্র্যাক অফিসার উপসহকারী কৃষি কর্মকর্তা Mohammad Sakhawat Hossain, U P chairman Miran Mohammad Ilias, union পরিষদের সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন, ইউনিয়ন পরিষদের সকল মেম্বারগণ।
এই যে একশো দেন।
এই যে একশো দেন।